আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। হামাস সম্মতি দিলে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় সুমি এলাকার একটি স্টেশনে যাত্রীবাহী দুটি ট্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এতে একজন নিহত ও অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। সহজ হোক কিংবা কঠিন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নিরস্ত্র হতেই হবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুঁশিয়ারি। ভারত এবার নিজেও যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচেই চাপা পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করেছে উত্তর কোরিয়া। দেশটিতে যুক্তরাষ্ট্রের অস্ত্র মজুদের জবাবে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এই পদক্ষেপ নিলেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, তারেক রহমান বলেছেন আগামী দিনে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসলে কিংবা দেশ পরিচালনার দায়িত্ব পায় তাহলে কৃষকদের ফার্মার্স কার্ড দেয়া হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাস সম্মতি দিলেই যুদ্ধবিরতি কার্যকর হবে ট্রাম্প। হামাস সম্মতি দিলেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের আলোচনায় বড় অগ্রগতি হয়েছে দাবি করে তিনি বলেছেন, ইসরায়েলের প্রাথমিক প্রত্যাহার সীমারেখায় যেতে সম্মত হয়েছে এবং হামাস নিশ্চিত করলে যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে কার্যকর হবে। মূলত প্রাথমিক প্রত্যাহার সীমারেখায় ইসরায়েলের এই সম্মত হওয়াকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের পথে বড় অগ্রগতি বলে মনে করা হচ্ছে। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআর ওয়ার্ল্ড। এর আগে শনিবার হামাসও জানায়, আলোচনার পর ইসরায়েলের প্রাথমিক প্রত্যাহার সীমারেখায় সম্মতি জানিয়েছে, আর এটি আমাদের দেখানো ও জানানো হয়েছে। এরপর ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, হামাস নিশ্চিত করলে যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে, শুরু হবে বন্দী ও কয়েদি বিনিময় এবং পরবর্তী ধাপের সেনা প্রত্যাহারের প্রস্তুতি নেওয়া হবে। আর এটি আমাদেরকে তিন হাজার বছরের এই বিপর্যয়ের অবসানের আরও কাছাকাছি নিয়ে যাবে। এর আগে গাজায় বন্দী মুক্তি ও শান্তি চুক্তির আলোচনা সফল করতে ট্রাম্প হামাসকে দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানান। তিনি বলেন, ইসরায়েল অস্থায়ীভাবে বোমা বর্ষণ বন্ধ করেছে যাতে বন্দী মুক্তি ও শান্তি চুক্তির সুযোগ তৈরি হয়। হামাসকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, নইলে সবকিছুই ভেস্তে যাবে। এর একদিন আগেই হামাস ঘোষণা দিয়েছিল তারা জীবিত ও মৃত সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত এবং গাজার প্রশাসন একটি স্বাধীন প্রযুক্তি নির্ভর ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করতে রাজি। ইউক্রেনের যাত্রীবাহী দুই ট্রেনে রাশিয়ার হামলায় একজন নিহত, আহত ত্রিশ। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় সুমি এলাকায় একটি স্টেশনে যাত্রীবাহী দুটি ট্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এতে একজন নিহত, অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। কয়েক বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধে প্রায় ইউক্রেনের রেল স্থাপনাকে হামলার লক্ষ্যবস্তু বানিয়ে আসছে রাশিয়া। সুমির সস্তকা রেল স্টেশনের গতকাল শনিবার হামলায় ত্রিশ জন আহত হওয়ার কথা নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি এই হামলাকে বর্বর বলে মন্তব্য করেছেন। জেলেনস্কি বলেন, বেসামরিক মানুষের উপর হামলা হচ্ছে, এটা রুশদের অজানা নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট গতকাল যখন এমন প্রতিক্রিয়া জানান, তখনও ট্রেনে রুশ হামলার ঘটনায় কেউ মারা যাননি। এর কয়েক ঘণ্টা পর একাত্তর বছর বয়সী এক পুরুষ মারা যান বলে জানান স্থানীয় প্রসিকিউটররা। হামলায় ক্ষতিগ্রস্ত একটি বগির ভেতরে তার মরদেহ পাওয়া যায়। ঘটনাস্থল ইউক্রেন রাশিয়া সীমান্ত থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার বা ত্রিশ মাইল ভেতরে। সুমির ভারপ্রাপ্ত মেয়র আরতেম কোবজার টেলিগ্রাম অ্যাপে লেখেন, আহত ব্যক্তিরা ট্রেনের যাত্রী ছিলেন। এই ঘটনায় উদ্ধার কাজ চলছে। সহজ হোক কিংবা কঠিন, হামাসকে নিরস্ত্র করতেই হবে, নেতানিয়াহুর হুঁশিয়ারি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নিরস্ত্র করার ইচ্ছা পুনর্ব্যক্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই সঙ্গে তিনি গাজা উপত্যকাকে অসামরিকীকরণ অঞ্চল করার ইচ্ছার কথাও জানিয়েছেন। নেতানিয়াহু বলেন, গাজায় হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের কয়েকদিনের মধ্যে ঘরে ফিরিয়ে আনতে পারবেন বলে আশা করছেন তিনি। আগামীকাল সোমবার থেকে ইহুদিদের সুক্কোত উৎসব শুরু হতে যাচ্ছে, যা এক সপ্তাহ চলবে। এ উৎসবের মধ্যেই জিম্মিদের ঘরে ফেরাতে পারবেন বলে আশাবাদী নেতানিয়াহু। এর আগে গত শুক্রবার হামাসের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, গাজায় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা মেনে সব জিম্মিকে ছেড়ে দিতে রাজি আছে তারা। তবে নিরস্ত্রীকরণ ও গাজায় বিদেশিদের শাসনের প্রস্তাবে তাদের ঘোর আপত্তি রয়েছে। এসব নিয়ে আলোচনার আগ্রহ দেখিয়েছে হামাস। হামাসের পক্ষ থেকে এমন অবস্থান জানানোর পর হুঁশিয়ারিও দেন নেতানিয়াহু। একই দিনে ট্রাম্প সতর্ক করে বলেন, যুদ্ধবিরতির প্রস্তাবে পুরোপুরি রাজি হওয়ার ক্ষেত্রে তিনি হামাসের পক্ষ থেকে কোনো ধরনের বিলম্ব সহ্য করবেন না। এর আগে ট্রাম্প হামাসের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেছিলেন। জিম্মি মুক্তি নিরাপদ করতে ইসরায়েলকে গাজায় হামলা থামাতে বলেছিলেন তিনি। তবে এসব প্রক্রিয়া চলার মধ্যেও গাজায় ইসরায়েলি হামলা ও হতাহতের ঘটনা বন্ধ হয়নি। ভারত এবার নিজ যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষের নিচেই চাপা পড়বে, পাকিস্তানি মন্ত্রীর হুঁশিয়ারি। ভারত এবার নিজের যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষের নিচেই চাপা পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। রবিবার ভোরে ভারতের শীর্ষ নিরাপত্তা মহলের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। এক্সে এক পোস্টে খাজা আসিফ বলেন, ভারতের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সাম্প্রতিক মন্তব্য তাদের হারানো মর্যাদা পুনরুদ্ধারের ব্যর্থ চেষ্টা। তিনি দাবি করেন, এসব বক্তব্যে ভারতের নেতৃত্বের চরম চাপ ও হতাশা প্রকাশ পেয়েছে। তিনি আরও লিখেছেন, এত বড় ছয় থেকে শূন্য ব্যবধানের পরাজয়ের পর যদি তারা আবারও চেষ্টা করে তাহলে স্কোর আরও উন্নতই হবে। ভারতের জনগণের মধ্যে এখন শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ হয়ে উঠেছে, যা নেতাদের কথাতেই প্রতিফলিত হচ্ছে। খাজা আসিফ বলেন, পাকিস্তান আল্লাহর নামে প্রতিষ্ঠিত রাষ্ট্র, আমাদের প্রতিরক্ষাকারীরা আল্লাহর সৈনিক। এইবার ভারত ইনশাআল্লাহ নিজের বিমানগুলো ধ্বংসাবশেষের নিচে চাপা পড়বে, আল্লাহু আকবার। এর আগে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র ভারতের একই মন্তব্যের জবাবে প্রতিক্রিয়া জানান। ভারতের উত্তেজনাপূর্ব বক্তব্যের জবাবে পাকিস্তান সেনাবাহিনী সতর্ক করে জানায়, ভারতের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের উস্কানিমূলক ও যুদ্ধবাজ মন্তব্য ঘিরে দক্ষিণ এশিয়ার বিপর্যয়কর ধ্বংস ডেকে আনতে পারে।
দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করেছে উত্তর কোরিয়া। দেশটিতে যুক্তরাষ্ট্রের অস্ত্র মজুদের জবাবে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এই পদক্ষেপ নিলেন। রবিবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ কোরিয়ার প্রায় আটাশ হাজার পাঁচশো মার্কিন সেনা মোতায়েন রয়েছে। তাদের দায়িত্ব হল পারমাণবিক শক্তিধর উত্তর কোরিয়ার হুমকি মোকাবেলা করা। এদিকে গত মাসে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান যৌথ সামরিক মহড়া চালিয়েছে। পিয়ংইয়ং নিয়মিতভাবে এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি বলে অভিযোগ করে আসছে। তবে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বলেছে, এগুলো কেবল সম্পূর্ণ প্রতিরক্ষামূলক অনুশীলন। শনিবার পিয়ংইয়ং একটি অস্ত্র প্রদর্শনী উদ্বোধনকালে কিম বলেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া পারমাণবিক জোট দ্রুত অগ্রসর হচ্ছে। তারা নানা ধরনের মহড়া চালাচ্ছে যাতে তাদের ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করা যায়। তিনি আরও বলেন, দক্ষিণ কোরিয়ার মার্কিন অস্ত্র বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের কৌশলগত উদ্বেগও বেড়েছে। সেই অনুযায়ী আমাদের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আমাদের বিশেষ অস্ত্র মোতায়েন করেছি। বিএনপি ক্ষমতায় আসলে কৃষকরা ফার্মার্স কার্ড পাবেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, তারেক রহমান বলেছেন, আগামী দিনে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসলে কিংবা দেশ পরিচালনার দায়িত্ব পায় তাহলে কৃষকদের ফার্মার্স কার্ড দেয়া হবে। সেই ফার্মার্স কার্ডের মাধ্যমে কৃষকরা সব সেবা পাবেন। শনিবার দুপুরে টাঙ্গাইল সদর উপজেলার আগবিক্রম হাটিতে মেজর জেনারেল মাহমুদুল হাসান উচ্চ বিদ্যালয় মাঠে ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্পেইন ও ভ্যাকসিনেশন প্রোগ্রামের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। টুকু বলেন, একদিক দিয়ে কৃষি উৎপাদনের সহযোগিতা পাবে, অন্যদিকে এই কৃষি দ্রব্যগুলো ন্যায্য মূল্য পাবে। খামারিরা স্বল্প সুদে ঋণও পাবে। প্রান্তিক পর্যায়ে এসব সেবাগুলোকে উদ্যোগ নেয়নি ও দেয়নি। মানুষের কল্যাণের জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। টাঙ্গাইলের প্রতিটি ইউনিয়নে সেবা দেয়া হবে। আজ থেকে এটি শুরু হলো, আশা করছি এটি অব্যাহত থাকবে।